নমস্কার বন্ধুরা, ফুলকপি খাওয়ার পরে ফুলকপির ডাঁটা আমরা অনেকেই ফেলে দিই, কিন্তু ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে তৈরি করে ফেলুন এই দুর্দান্ত স্বাদের সুস্বাদু রেসিপি। এই রেসিপিটা আপনারা তৈরি করে গরম গরম ভাতের সাথে যদি পরিবেশন করেন, খেতে এতটাই ভালো হবে যে এরপরের থেকে আপনারা আর কখনোই ফুলকপির ডাঁটা ফেলে দেবেন না। রেসিপিটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। ফুলকপির ডাঁটাটাকে আমি প্রথমে ঠিক এইরকমভাবে ডাঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তারপর নিচের থেকে একটু অংশ বাদ দিয়ে এইরকমভাবে দুফালি করে আমি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। সম্পূর্ণ ফুলকপির ডাঁটাটাকে আমি ঠিক এইরকমভাবেই কেটে নেব। আপনারা আজকে যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন। এখন ফুলকপির ডাঁটাগুলোকে কেটে নেওয়ার পরে আমি শিলপাটার একটু থেতো করে নেব। আপনাদের কাছে শিলপাটা না থাকলে আপনারা কোনো ভারী কিছু দিয়ে এইরকমভাবে একটুখানি থেতলে নেবেন। আমি ভালোভাবে ফুলকপির ডাঁটাগুলোকে থেতলে নিয়েছি। দেখুন, এখন একটা থালার মধ্যে আমি ফুলকপির ডাঁটাগুলোকে তুলে নিচ্ছি। গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি বরবটি, আলু, মূলো, বেগুন আর নিয়ে নিয়েছি কুমড়ো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন গরম তেলের মধ্যে আমি প্রথমে আলুগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভালোভাবে একটুখানি লাল লাল করে আমি ভেজে নেব। আলুগুলোকে আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলুগুলোকে আমি থালার মধ্যে তুলে নিচ্ছি। আলুগুলোকে ভেজে থালার মধ্যে তুলে নিয়েছি। এখন কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাগুলোকে আমি টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন। এখন দিয়ে দিচ্ছি মূলো আর সাথে দিয়ে দিচ্ছি বরবটি। মূলো আর বরবটিকে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। ভালোভাবে আমাদের সমস্ত সবজিগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কুমড়ো। কুমড়োগুলোকে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে আমি নেড়েচেড়ে ভেজে নেব। কুমড়োগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ আমি নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটা যেহেতু নরম সবজি, তাই জন্য বেগুনটা আমি শেষের দিকে দিয়ে দিয়েছি। বেগুনটা দেওয়ার পরে ভালোভাবে কিছুক্ষণ আমি নেড়েচেড়ে ভেজে নেব।
এখন আমি সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি যাতে সমস্ত সবজিগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়। কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে আপনারা দেখবেন সবজিগুলোর থেকে জল ছেড়ে দিচ্ছে। এই সময় ফুলকপির ডাঁটাগুলোকে দিয়ে ভালোভাবে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। সমস্ত সবজিগুলোকে বেশ কিছুক্ষণ একসাথে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এখন আমি শেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে সমস্ত সবজিগুলোকে একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে সমস্ত সবজিগুলোকে আমি সুন্দর করে একসাথে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। সবজিগুলোর থেকে দেখুন লবণ হলুদ দেওয়ার পরে জল ছাড়তে শুরু করেছে। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটুখানি কমিয়ে বেশ কিছুক্ষণ আমি রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পরে দেখুন সবজিগুলোকে অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এখন সবজিগুলোকে আমি কিছুক্ষণ হালকা হাতে নাড়িয়ে নেব আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে একটুখানি জল। জল দেওয়ার জন্য সবজিগুলো আরও একটু নরম হয়ে যাবে আর সবজিগুলোর মধ্যে থাকা জলগুলো কিন্তু ভালোভাবে বেরিয়ে যাবে আর সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আবার বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। সবজিগুলোকে ঠিক এইরকমভাবে বেশ কিছুক্ষণ আপনাদের ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। দেখুন সবজি দিয়ে আরও কিন্তু জল বেরিয়ে গেছে। সবজিগুলোকে এখন আমি আরেকবার নাড়িয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি চিনি। আপনারা যদি চিনি না খান তাহলে আপনারা চিনিটা স্কিপও করতে পারেন। চিনি দেওয়ার পরে একবার ভালোভাবে সমস্ত সবজিগুলোকে নেড়ে চেড়ে নেব। সবজিগুলোকে একবার নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এক চামচ পরিমাণে সর্ষে বাটা আমি এখানে দিয়ে দিয়েছি। সর্ষে বাটাটা দেওয়ার পরে একবার ভালোভাবে সমস্ত সবজির সাথে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো ফুলকপি খাওয়ার পরে ফুলকপির ডাঁটাটা ফেলে দেন, কিন্তু ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে ঘরে অল্প অল্প যদি এইরকম বিভিন্ন রকমের সবজি একটু একটু থেকে যায়, সেইটা দিয়ে এইরকমভাবে ফুলকপির ডাঁটার চচ্চড়ি একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে ফুলকপির ডাঁটার এই চচ্চড়ি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার আজকের এই রেসিপিটা এই পর্যন্ত। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।